মাশাআল্লাহ, এই যে দেখুন, জুমার নামাজের পর হাজিদেরকে এই কাগজের উপরে কিছু খাবার দেওয়া হবে, যেন তারা এখানে কিছু খাবার খেতে পারে। মাশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা কোথাও আপনাদের বাচ্চাদেরকে একা ছাড়বেন না। দেখুন, এই ছোট্ট বাচ্চাটি নরম মাটির মধ্যে খেলা করতে গিয়ে দেখুন সে কত বড় গর্তের মধ্যে পড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এখন আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র কাবা শরীফের এই খাদেম ভাইটি হাজরে আসওয়াদ পাথরের মধ্যে একটি বিশেষ রকমের তেল দিচ্ছে। এই তেলটি অনেক মূল্য রয়েছে, কয়েকশো কোটি টাকা এই তেলের মূল্য হয়ে থাকে। মাশাআল্লাহ। ভিডিওটি প্রথমবার দেখে থাকলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। মাশাআল্লাহ। এখন আপনারা যে মিম্বারটি দেখতে পাচ্ছেন, এই মিম্বারে দাঁড়িয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেন। এই মিম্বারটি এখনো সংরক্ষিত অবস্থায় আছে সৌদি আরবে। মাশাআল্লাহ। হায় হায়, দেখুন এই ভাইটির কি হয়েছে। জীবন থাকতে জীবনের মূল্য দিতে হয়। দেখুন, এই ভাইটি যখন পানিতে পড়ে গিয়েছিল তখন সাথে থাকা ভাইটি তাকে উদ্ধার করেছে। মাশাআল্লাহ, এটাই তো হওয়া উচিত। আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরবের বিখ্যাত আজোয়া খেজুরের মার্কেট। 1 কেজি আজোয়া খেজুরের দাম সৌদি আরবের 40 রিয়াল সমপরিমাণ। মাশাআল্লাহ, এই ভাইদের ভাগ্যটা একবার দেখুন। এই ভাইরা একসঙ্গে কিছু লোক পবিত্র কাবা শরীফের মধ্যে হাত দিয়ে স্পর্শ করে আছে। মাশাআল্লাহ। অনেক মানুষেরই জীবনে অনেক কিছু থাকার পরেও, তারপরেও তাদের অনেক চাহিদা থাকে যে তারা এটা করবে, এটা করবে, কিন্তু এই ভাইটাকে দেখুন, তার হাত নেই এবং সে প্রতিবন্ধী। দেখুন, তারপরেও সে নিজের পায়ে ব্যবহার করে এই ভাইটি নিজেই রান্না করে খায়। এখন আপনারা দেখতে পাচ্ছেন জাবালে মালাইকা পাহাড়। এখানেই বদরের যুদ্ধের সময় কয়েক লক্ষ ফেরেশতা একসঙ্গে আকাশ থেকে নেমে এসেছিল যুদ্ধ করার জন্য। মাশাআল্লাহ। এখন আপনারা যে খেজুর বাগানটি দেখতে পাচ্ছেন, এটির বাগানের প্রত্যেকটি গাছই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের হাতে লাগানো গাছ, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গার্ডেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন হেরা গুহা। এই গুহায় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পবিত্র কোরআন শরীফ নাজিল হয়েছিল। পবিত্র মদিনা শরীফ দেখলে মনের ভিতরে একটা আলাদা অন্যরকম শান্তি অনুভব হয়। দেখুন, এই ভাইরা মদিনা শরীফের মধ্যে দাঁড়িয়ে নামাজ আদায় করছে। মাশাআল্লাহ, আল্লাহ আপনি তাদের সকলকে ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ। দেখুন, এই যে এই মুরব্বী লোকটি মহান আল্লাহ তাআলা এবং পুরো সৃষ্টির পালনকর্তা এবং রিজিক দাতা তাকে। সুবহানাল্লাহ। এই যে দেখুন, মাদ্রাসার এই হুজুরটি তার ছাত্রীদেরকে মাধ্যমে আমাদেরকে শেখাচ্ছে যে মহিলারা কিভাবে কোথায় এবং নামাজ আদায় করবে এবং কত সুন্দরভাবে দেখুন সেটা শেখাচ্ছে। দেখুন, মহিলারা যখন হাত বাঁধবে তখন তারা বুকের উপরে হাত বাঁধবে এবং এই বাচ্চাটাকে দিয়ে এই হুজুরটি কত সুন্দরভাবে সকল মুসলিম উম্মার মহিলাদেরকে সেটা শিখিয়ে দিচ্ছেন। মাশাআল্লাহ। দেখুন।
মাশাআল্লাহ, এই যে দেখুন, এই বোনটি আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফ কতটা কাছ থেকে চুমু দিয়েছে, মাশাআল্লাহ। মক্কার এক রাস্তার পাশে এই মহিলাটি স্বর্ণ গয়না দেখুন রাস্তার মধ্যে দাঁড়িয়ে বিক্রি করছেন, দেখুন। মাশাআল্লাহ, এই যে দেখুন, পবিত্র কাবা শরীফের মধ্যে যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তখন এই বোনটি পবিত্র কাবা শরীফের দেখুন কতটা ভাবে আনন্দ করছে, মাশাআল্লাহ। আল্লাহুম্মা ইয়া রব, আল্লাহ আপনি আমাদের সকলকে ক্ষমা করে দেন। যারা দুনিয়াতে ভালো কাজ করবে তারা জান্নাতে যাবে, আর যারা খারাপ কাজ করবে, পবিত্র মক্কা শরীফে এর থেকে সুন্দর দৃশ্য আর কখনোই হতে পারে না। দেখুন, বয়স্ক বাবা তার সন্তানের কাঁধে হাত দিয়ে পবিত্র কাবা শরীফ সাতবার তাওয়াফ করছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাতে পবিত্র কোরআন শরীফ জিবরাইল আলাইহিস সালাম প্রথম ওহী নিয়ে আসেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। দেখুন, দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে বিধায় এই দুনিয়ার মানুষ এখনো জীবিত আছে। দেখুন, এই ভাইটি যখন পানিতে পড়ে যাচ্ছিল, তখন অন্য একটি ভাই তাকে বাঁচাতে এসে গিয়ে নিজে পানির মধ্যে ডুবে গেল। দেখুন, এই ছেলেটা ভিডিওর মধ্যে একবার নিচে নামে, আবার উপরে আসে, লাফ দেয়। এই ভিডিওটা 400 মিলিয়ন ভিউ হয়েছে, কিন্তু আমার কোরআনের এই ভাইগুলো দেখুন, পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করছে, তার ভিডিওটা দেখবো আজকে কত মিলিয়ন ভিউ হয়। আমাদের প্রিয় নবীর শহর মদিনা শরীফের মধ্যে এমন একটি কূপ রয়েছে, যেটাকে বলা হয়ে থাকে জান্নাতের কূপ। কারণ এই কূপের পানি নবীজি পান করতেন এবং এই কূপের পানি দিয়ে যেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ গোসল করানো হয়। মহান নবীজি সাল্লাল্লাহু, একটু ভালো করে লক্ষ্য করে এই ভিডিওটা দেখুন। অলিম্পিকের মধ্যে যখন দৌড় প্রতিযোগিতা হচ্ছিল, তখন এই ক্যামেরাম্যানটি দেখুন দৌড়ে সবার আগে চলে গিয়েছে। দেখুন, দেখুন তার দৌড়ের কতটাই ফাস্ট। দেখুন হাবিবি বিড়াল, দেখুন সৌদি আরবের এই ভাইটি বিড়ালকে সৌদি আরবের মতো একদম কুর্তি এবং পাঞ্জাবি পরিয়ে দিচ্ছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালকে খুব পছন্দ করতেন এবং তিনি বিড়াল পালতেন। আরবের অনেক অনুষ্ঠানে আমরা এরকম সুন্দর সুন্দর মেয়েদের নৃত্য করতে দেখে থাকি। এরা হচ্ছে কুর্দিশ বংশের লোক। এরা হচ্ছে আরবের কোনো বিয়েতে তারা টাকার বিনিময়ে সুন্দর সুন্দর নৃত্য করে থাকে। বন্ধুরা, এখন আপনারা যে কূপটি দেখতে পাচ্ছেন, এই কূপের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা হাত পা বেঁধে এই কূপের মধ্যে তাকে ফেলে দিয়েছিল। দেখুন, এই কূপটি এখনো রয়েছে। আমাদের দেশের লোকেরা যেখানে গরু থেকে হাত দিয়ে দুধ দহন করে, সেখানে চীনের লোকেরা বা উন্নতশীল দেশের লোকেরা তারা মেশিনের মাধ্যমে গরু থেকে দুধ দহন করে থাকে। প্রথমেই তারা গরুর পবিত্র মক্কা শরীফ বা হেরাম শরীফে যদি কখনো কোনো মানুষ ভুল করে বা কোনো অনৈতিক কাজ করে, তাহলে সঙ্গে সঙ্গে পুলিশ সিসি ক্যামেরার মাধ্যমে তাকে শনাক্ত করে পুলিশের মধ্যে ধরে দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটি মক্কা শরীফে হজ করতে আসা হাজিদেরকে জায়নামাজ বিতরণ করছে।
মাশাআল্লাহ, এখন আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরবের মধ্যে খেজুরের বাগান। এটি মদিনা শরীফে অবস্থিত। এখানে প্রচুর পরিমাণে আজোয়া খেজুর এবং বিভিন্ন জাতের। দেখুন, এই লোকটি কত সুন্দরভাবে আল্লাহ তাআলার 99টি নাম প্রিন্ট করে কত সুন্দরভাবে লিখেছে। অর্থবিত্ত টাকা পয়সা তো অনেকেই কামায়, কিন্তু এই টাকা পয়সা তো সঠিক পথে কজনই বা খরচ করি। দেখুন, এই ভাইরা আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফে এসেছে হজ করার জন্য এবং এই ভাইটি অন্য হাজিদেরকে কিছু খাবার বা খেজুর বা চকলেট বিতরণ করছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে দেখুন, সৌদি সরকার পবিত্র কাবা শরীফের ভিতরে হজ করতে আসা হাজিদেরকে বিনামূল্যে ফল ফ্রুট খেতে দিয়ে থাকেন। মাশাআল্লাহ। জুমার খুতবা শেষে পবিত্র কাবা শরীফের ইমাম দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছে। দেখুন, মাশাআল্লাহ। শেখ ইয়াসির আল দুসারি, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই যে দেখুন, পবিত্র মক্কা শরীফে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে সেখানে কিছু পরিসরে বন্যা হয়েছে। দেখুন, বৃষ্টির পানি রাস্তার উপরে এসে জমে। মাশাআল্লাহ, এটাই সেই কূপ যেই কূপে হযরত আইয়ুব আলাইহিস সালাম গোসল করার পর মহান আল্লাহ তাআলা তাকে ধন দৌলত এত পরিমাণে দিয়েছে যা বলার বাহিরে। দেখুন, কাবা শরীফের এই খাদেম পবিত্র কাবা শরীফের চারিপাশের গেট লাগিয়ে দিচ্ছে, যেন এখন আর পবিত্র কাবা শরীফে কেউ যেতে না পারে। দেখুন, এটা সম্ভবত রাতে করে থাকে। দেখুন, হজ করতে আসা এই হাজিরা শয়তানকে পাথর নিক্ষেপ করছে। হজের একটা নির্দিষ্ট অংশ থাকে যে যারা হজ করতে আসে তারা এখানে শয়তানকে পাথর নিক্ষেপ করে। দেখুন।